হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো আলু দিয়ে মুরগি মাংসের লাল লাল ঝোল। তেলটা দিয়ে আলুটা লাল করে ভালো করে ভেজে নেব। তারপরে কড়াই বসিয়ে কড়াইতে তেলটা দিয়ে তেলটা গরম হলে এলাচটা দিয়ে দিয়ে তেজপাতা, চিনি, শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে পেঁয়াজটা দিয়ে দিব। তারপরে একটু পেঁয়াজটা দেওয়ার পরে নাড়াচাড়া করব। একটু পরে দেখবেন পেঁয়াজের একটা আলাদা কালার চলে এসেছে, বাদামি কালার। এরপরে মিক্সিতে আদা রসুন লঙ্কাটা দিয়ে পেস্ট করে নেব। আদা রসুন লঙ্কার পেস্ট হয়ে গেছে। আদা রসুন লঙ্কার পেস্ট হয়ে গেছে। এরপরে আদা রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপরে সেমভাবে মিক্সিতে কাজু পোস্ত পেস্ট করে নিব। সেমভাবে কাজু পোস্ত বাটাটা দেওয়ার পরে হলুদ লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে নিব যাতে নিচে কিছু না লেগে যায়। এরপরে ওই কাজু পোস্ত বাটার জলটা দিয়ে দেব। কষানোর পরই দেখুন মশলা থেকে কেমন তেলটা ছেড়ে দিয়েছে। ওই মশলা কষাটার মধ্যে এবার ধুয়ে রাখা মাংসের পিসগুলো দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে 15 মিনিট ধরে নাড়াচাড়া করে নিব। এটা মাথায় রাখবে যাতে নিচে না লেগে যায়। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমি আলুটা দিয়ে দিব, কারণ আমার আলুটা দিয়েই তো লাল লাল ঝোলটা হবে যেহেতু। কষানোটা হয়ে যাওয়ার পরে আমি জলটা দিয়ে দেব। জলটা দেওয়ার পরে দেখুন ফুট চলে এসছে। এরপরে আমি গরম মশলাটা দিয়ে তরকারিটা নামিয়ে নিব।